হ্যালো গাইস, আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, পার্শে মাছের ঝাল। লাগছে পার্শে মাছ। মাছগুলো কেটে নিয়ে পরিষ্কার জলে ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পর সেই মাছে পরিমাণ মতো লবণ, হলুদ দিয়ে মাখিয়ে নিয়ে নিতে হবে। সবজি লাগছে বেগুন, আলু, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, রসুন এবং আদাও ছিল। সবজিগুলো ভালো করে ধুয়ে নিয়ে কেটে নিতে হবে। এটা ছিল সর্ষে বাটা, এটা কাটা মাছ ছিল। তেল গরম হয়ে গেলে তাতে একে একে মাছগুলো দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এপিট ওপিট করে ভালো করে ভাজতে হবে। তারপর কেটে রাখা বেগুনগুলো ভাজতে হবে, আলুটাও ভেজে তুলে রাখতে হবে। আলু, বেগুন ভাজা, মাছ ভাজা রেডি হয়ে গেছিলো। কড়াইতে তেল গরম করতে দিতে হবে। তেলটা হালকা গরম হয়ে আসলে তাতে কেটে রাখা পেঁয়াজগুলো দিতে হবে, একে একে কাঁচা লঙ্কা দিতে হবে, টমেটো দিয়ে হালকা নাড়াচাড়া করতে হবে। তাতে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর বাড়িতে যে ধরনেরই মশলা থাক না কেন দিয়ে দিতে পারেন। আমাদের বাড়িতে ছিল সানরাইজের মিট মশলা আর জিরের গুঁড়ো একসঙ্গে মিক্সড করা ছিল, সেটাই দিয়ে দিয়েছিলাম। দিয়ে দিয়েছিলাম লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা দেওয়ার পরে ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পরে তাতে আদা বাটা, রসুন বাটা, সর্ষে বাটা তিনটে একসঙ্গে বেটে রাখা ছিল, সেটাই দিয়ে দিয়েছিল। দিয়ে দেওয়ার পরে আলু ভেজে রাখা আলুগুলো দিয়ে দিতে হবে আর হালকা নেড়ে চেড়ে তাতে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। যতটা সবজি তার থেকে একটু বেশি জল দিলে হবে, খুব একটা বেশি ঝোল হবে না, কষানো কষানো তরকারি হবে। একটা থালা দিয়ে ঢাকা দেওয়ার পর থালাটা খুলে নিয়ে তাতে আস্তে আস্তে মাছগুলো যাতে ভেঙে না যায় সেরকম করে দিয়ে দিতে হবে। মাছগুলো দিয়ে দেওয়ার পরে বেগুনগুলো একে একে তরকারিটার উপরে পেতে দিতে হবে, যাতে বেগুনগুলো না ভেঙে যায়। বেগুনগুলো যত গোটা থাকবে তত দেখতে সুন্দর হবে। এবং বেগুনগুলো দিয়ে দেওয়ার পরে 5 মিনিট পর তরকারিটা রেডি হয়ে যাবে। জালটা অল্প থাকলেই হবে, খুব বেশি জাল না দিলেও চলে যাবে। তরকারিটা এইভাবেই রেডি হয়ে যাবে। 5 মিনিট পর তরকারিটা নামিয়ে নিয়ে সুন্দর করে সার্ভ করবেন জিরের গুঁড়ো দিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।